আল্লাহ লাঞ্ছিত করবেন দুনিয়াতে। আজকে মুসলিম জাতি লাঞ্ছিত এই জন্য, পদদলিত এই জন্য, জুলমের শিকার এই জন্য যে ইসলামের সুবিধাবাদীরা কিছু মেনেছে, কিছু মানেনি। সবচেয়ে বড় রোগ আকীদার ক্ষেত্রে অভক্তি, আকীদার পরিশুদ্ধি নেই, আকীদার সংশোধন নেই, আকীদা ভালো না থেকে এদের অনেকে নামাজ রোজা করছে, যার ফলে দুনিয়া লাঞ্ছনার আযাব চাপিয়ে দেওয়া হয়েছে। যদি আকীদা ঠিক থাকে, নামাজ ঠিক থাকে, পরিবারে হিজাব পর্দা নেই, একসাথে সাবালিকা মেয়েদেরকে কলেজ ইউনিভার্সিটি পড়িয়ে কাজের যোগ্য বানাইতে হবে, তাদেরকেও চাকরিজীবী করতে হবে মহিলাদেরকে। সহি আকীদার দাবিদার আর কলেজ ইউনিভার্সিটিতে একসাথে লেখাপড়া করায়, সহ শিক্ষা, ওই ক্ষেত্রে কোনো কথা নেই, চলছে চলুক, বেহায়া পর্দা পরিবেশ। শিরক চোখের সামনে শিরক হচ্ছে, না না এসব বলা যাবে না, না হলে গ্রামে ঝগড়া হবে। শিরকের সম্পর্কে সতর্ক হলো জাতিকে। আল্লাহ বলছেন যারা এরকম করে দুনিয়াতে লাঞ্ছিত হবে, ওয়ায়াউমাল কিয়ামাতে, দুনিয়ার আযাব দিয়েই শেষ হবে না, ওয়ায়াউমাল কিয়ামাতে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিবসে, বিচার দিবসে তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, ঠেলে দেওয়া হবে কঠোর শাস্তির দিকে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যা কিছু করছো তা হতে আল্লাহ উদাসীন না হন, অনবহিত নন, বেখবর নন যে আল্লাহ খবর রাখেন, সব খবর আল্লাহ রাখেন।
আল্লাহ তাবারক তাআলার নির্দেশে আমরা যখন মৃত্যুবরণ করব, আমরা যখন কবরের গহীন অন্ধকারে প্রবেশ করব, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসবে, আপনার নিকট প্রশ্ন করে মান রব্বুকা, তোমার রবকে, ঠিক কি রকম? মান দিনুকা, তোমার দিন কি? মান নবিউকা, তোমার নবীকে? এই প্রশ্ন করবে, বলবে না মান তরিকুকা, তোমার তরিকা কি? বলবে কি? মান মুর্শিদুকা, তোমার মুর্শিদকে? মান মাযহাবুকা, তোমার মাযহাব কি? বলবে কি? বলবে না। কোন তিনটে বলবে? তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। সেখানে যদি আপনি গর্ব করে বলেন আমি আব্দুল কাদের জেলানির কাদরিয়া তরিকায় চলেছি, আমার তরিকা হচ্ছে কাদরিয়া তরিকা, আল্লাহ তাবারক তাআলা মানবে কি? সম্মানিত উপস্থিতি, সে গুমরাহির মধ্যে আছে যারা নিজেকে কাদরিয়া তরিকায় পরিচয় দেয়। সেখানে যদি বলা যায় যে আমার মাযহাব ছিল হানাফি মাযহাব, আমি আবু হানিফার মাযহাব মানা ফরজ মনে করতাম, দুনিয়াতে তদনুযায়ী জীবন যাপন করতাম, আল্লাহ তাবারক তাআলা তাকে কি এই প্রশ্নের জবাব সঠিক হবে কি বলেন? তাকে ছেড়ে দেবেন কি? নিশ্চয় দেবে না। যদি বলা হয় অমুক মুর্শিদ আমার পথ প্রদর্শক ছিল, ওরা মুর্শিদ বলে না, মুর্শিদ না ফেললে নাকি যে ব্যক্তি মুর্শিদ ধরে না তার মুর্শিদ হলো শয়তান, এরকম কথা বলে থাকে, ধোকা দেয়। এজন্য তারা কিছু সুবিধা দেয় সালাতের দিক থেকে। সালাতের শিথিলতা তাদের মাঝে আছে। এই পীর সাহেবের মুরিদগুলো সালাতই পারে না, সালাতের কঠোরতা নাই। ইসলামের সালাতের কঠোরতা আছে, কোরআন সুন্নাহ সালাতের কঠোরতা আছে। সালাতে বসে মুমিন কাঁদবে, সালাতে বসে মানুষ চোখের পানি ফেলাবে, সালাতে সিজদায় করে জীবনের সমস্ত ভক্তি রস মানুষ আল্লাহর দরবারে নিংড়ে দিবে। কিন্তু সেই সালাত তারা এমন ভাবে শিথিল করে দিয়েছে, সালাতে কাঁদার লোক নাই।
বাকাবিল্লা ফানাফিল্লার নামে মানুষ বেহুশ হচ্ছে, জিকির করতে করতে অজ্ঞান হচ্ছে, উলঙ্গ হয়ে যাচ্ছে, লম্প ঝম্প করছে, কিন্তু সালাতে কাদার কোনো লোক নাই। পাঁচ ওয়াক্ত সালাতের কর্মসূচি, সেখানে পীর সাহেবদের শিথিলতা আছে, মাযহাব তরিকার মাঝে শিথিলতা আছে, যে কারণে মানুষ সেখানে ভিড় জমায়। এই যে সস্তা জনপ্রিয়তার মাঝে যে অকল্যাণ থাকে।